ভাই এটা কি করতেছেন ভাই?
ভাই রান্না করতেছি ভাই।
রান্না করতেছেন, আগুন তো দেখি না ভাই।
জি ভাই। ভাই এটা আগুন লাগবে না, কোনো গ্যাস লাগবে না, কোনো ম্যাচ লাগবে না, শুধু এই যে কারেন্টের লাইন দিবেন, আপনি রান্না করবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কারেন্টের লাইনে রান্না হবে।
হ্যাঁ, একেবারে এক মাল্টি কুকারে সব রান্না একসাথে করতে পারবেন।
হুম, সব রান্না একসাথে করতে পারবো এইটাতে, কারেন্টের লাইন থাকলেই হবে।
জি জি জি, এরকম মাল্টি কুকারে। জি
তাহলে বিদ্যুৎ বিল বেশি আসবে না ভাই?
ভাই একেবারে কম। এটা হলো eighty five percent energy saving, এবং এটা আপনার তিন বেলা ব্যবহার করলে আপনার প্রতিদিন আট টাকা খরচ হবে।
আচ্ছা, হুম হুম, তিন বেলায় আট টাকা,
আট টাকা, মাসিক বিল আসবে সর্বোচ্চ দুইশো আশি থেকে সর্বোচ্চ সাড়ে তিনশো টাকা।
সর্বোচ্চ সাড়ে তিনশো।
হ্যাঁ, এক মাসে রান্না কমপ্লিট।
একটা সিলিন্ডারই তো ভাই পনেরোশো ষোলোশো টাকা লাগে, একটাও কাভার হয় না কিন্তু।
ভাই ওই সিলিন্ডার, হ্যাঁ এই দেড়টা সিলিন্ডার প্রয়োজন হয়, পঁচিশ ছাব্বিশশো টাকা খরচ হয়।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমাদের এই মাল্টি কারি কুকারে আপনি রান্না বান্না করবেন অল্প বিদ্যুতে এবং অল্প খরচে আপনি রান্না করতে পারবেন একবার অনায়াসে।
হ্যাঁ, তাহলে তো বাকি টাকা যেটা সেভ হচ্ছে সেটা তো ফিক্সড ডিপোজিট করে আমরা রাখতে পারবো, একটা সেভ হয়ে যাচ্ছে মানে ভবিষ্যতের জন্য।
অবশ্যই রাখতে পারবেন। হ্যাঁ, এটা শুধু মাছ না, আমি তো এখানে মাছ দেখাই দিলাম, এটা মাছ মাংস তরি তরকারি আল্লাহর দুনিয়ার যত হালাল খাবার আছে সব রান্না করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্না করব, ভাজা ভাজি, এই যে মাছটা ভাজা ভাজি করতেছেন ঠিক আছে, ডিম ভাজি করা যাবে, পরোটা ভাজা যাবে।
জি, সব করা যাবে, পরোটা রুটি ডিম যা আছে আপনি এভরিথিং যত হালাল খাবার আছে সব রান্না করতে পারবেন।
আচ্ছা ভাই একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে এই যে যে বিদ্যুতের মাধ্যমে যে চালাচ্ছেন, এটা আর্থিং টার্থিং এর কোনো ভয় আছে নাকি?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এই দেখেন এটা কিন্তু গরম হয়েছে, খালি গরম হবে, কিন্তু বডিতে কোনো কারেন্ট আসবে না, কোনো আর্থিং নাই, কোনো শর্ট হওয়ার কিছু নাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা, ওকে। মানে এই যে যে রান্না হচ্ছে ভাই, কোনো আর্থিং এর কোনো সমস্যা নাই, কোনো ভয় নাই, কিচ্ছু নাই, বুঝলাম।
হ্যাঁ,
আচ্ছা, এইটা
এটা কিন্তু আপনার একেবারে গ্যাসের চুলার মতো। এই যে দেখেন এখানে কিন্তু আপনার রেগুলেটর দেওয়া আছে, এখানে হাইয়ে আছে, আপনি সবসময় দেওয়ার চেষ্টা করবেন হাইয়ে রান্না করার জন্য।
গ্যাসের চুলার মতো। হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
আর এটার মধ্যে কিন্তু অটো সেন্সর দেওয়া আছে, ওভার হিট হইলে আপনার অটোমেটিক এখানে লাইটটা অফ হয়ে যাবে।
অটো সেন্সর, হ্যাঁ,
যেখানে কিন্তু একটা লাইট আছে দেখেন, হ্যাঁ অফ হয়ে যাবে।
আচ্ছা, লাইট অফ হয়ে যাবে।
আবার এই যে দেখেন ঘুরাই দিব, লাইট লাইট অফ হয়ে গেছে, এই যে অফ,
ওরে ভাই, এই যদি অটো সেন্সর যদি থাকে তাহলে অতিরিক্ত গরম হয়ে গেলে এটা অফ হয়ে যাবে,
হ্যাঁ অফ হয়ে যাবে, আবার অটোমেটিক এক দুই মিনিট পর চালু হয়ে যাবে।
তাহলে তো এইটা আরো বিদ্যুৎ সাশ্রয়ী করে দিবে।
অনেক বিদ্যুৎ সাশ্রয়। এবং কি এই যে দেখেন আমি এখানে ভাতের চাইল বসাইছি, পানি বসাই দিছি, হ্যাঁ ভাতটা ফুটে যাচ্ছে, এটার মধ্যে আমি এই যে পোলার চালটা দিয়ে দিব।
চমৎকার ভাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, এখন একসাথে এই যে আপনি মাছ ভাজি করতেছেন, কলার চল দিচ্ছেন, তাহলে তাহলে কি এই curry cooker কি দুইটা কিনতে হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ একটু লবণ দাও তো। না, একটা কিনলেই হবে, একটা কিনলে আপনি তিনটা পাতিল পাবেন।
একটা কিনলেই হবে? ও আচ্ছা আচ্ছা, মানে এইটার সাথে তিনটা পাতিলও আছে।
হ্যাঁ তিনটা পাতিল থাকবে, আমি দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ
আর তিনটা পাতিল কেন দিছে, দেখা গেছে আমি এই যে মাছ রান্না করতেছি, হ্যাঁ এখন আমি এটা উঠাই দিয়ে তারপর দেখা গেছে কি আমি ভাত রান্না করব, এই জন্য আলাদা পাতিল দিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে।
হ্যাঁ, হুম, আলাদা পাতিল। ওকে, দেখেন এই চমৎকার একটা curry cooker, যেটাতে নাকি সব ধরনের হালাল খাবার আপনারা রান্না বান্না করতে পারবেন।
হ্যাঁ কাঠিটা কো,
এই মাছ ভাজা হয়ে গেছে, অটো সেন্সর দেওয়া আছে, আহ, এইটার সাথে কিন্তু আলাদা কোনো আপনার হাঁড়ি পাতিল কিচ্ছু কিনতে হবে না।
এই দেখেন আমি পোলাও চালটা বসাই দিলাম, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
এখন আমি এটা ঢেকে রাখবো, পাঁচ মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, পাঁচ মিনিটে।
পাঁচ মিনিট, অনলি পাঁচ মিনিট, খালি পানিটা গরম করতে যতক্ষণ সময় লাগছে।
আচ্ছা,
এই দেখেন দিয়ে দিলাম।
ওকে ওকে, এটা কত লিটারের হাঁড়ি ভাই?
ভাই এটা হলো সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি।
সাড়ে পাঁচ লিটার।
হ্যাঁ, সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি, ঠিক আছে।
আচ্ছা, সাড়ে পাঁচ লিটার।
হ্যাঁ
তাহলে এইটাতে কত কেজি চাল এবং কত কেজি মাংস রান্না করা যাবে?
যা ভাই, এটার মধ্যে আমি হাফ কেজি বসাইছি এখানে।
আচ্ছা
আপনি এক কেজি পরিমাণ মাংস ভাত রান্না করতে পারবেন, আর মাংস রান্না করলে দুই থেকে আড়াই কেজি মাংস রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তরকারিটা একটু বেশি হয়, ঠিক আছে।
তাহলে এই যে যে গোল যে পাত্রটা দেখতেছি ভাই, এই যে ভাত রান্না করতেছেন, এইটার ভাতের মারটা কিভাবে গালবে?
হ্যাঁ, এটা শুকিয়ে যাবে, এটা পরিমাণ মতো পানি দিবেন।
আচ্ছা, তাহলে ভাতের মার গালতে হবে না।
না না, ভাতের মার গালতে হবে না, এটা পরিমাণ মতো পানি দিলে হবে।
ওয়াও, তাহলে তো সব দিক থেকেই সুবিধা ভাই।
জি
আচ্ছা, ওকে, কি কি আছে এইটার সাথে একটু দেখাই দেন ভাই।
ভাই, এটার সাথে যেগুলো আছে আমি সব দেখাই দিচ্ছি, এটা একটু হিট হইতে থাক।
এই যে মাছ ভাজা কিন্তু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, এই দেখেন,
হুম, একটু উল্টায় দেন। হ্যাঁ,
এই দেখেন,
ওকে, একটাতে ভাত রান্না হচ্ছে, আরেকটাতে মাছ রান্না হচ্ছে। আপনারা মাংস টাংস সবকিছুই কিন্তু রান্না বান্না করতে পারবেন এটাতে। হ্যাঁ
এটার মধ্যে যে কি কি আপনি পাবেন আমাদের থেকে প্রোডাক্টটা কিনলে আপনি কি কি পাবেন, এটার আগে আমি একটু বক্সটা দেখাই আপনাকে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন, বক্সটা হলো, এটা কিন্তু original brand Niyama, Osaka Japan technology.
ওকে, Niyama, Okay, হুম, আচ্ছা আচ্ছা,
আপনি এটা জাপানি টেকনোলজিতে, এটা চায়নাতে ফিটিং। হ্যাঁ, এটা তৈরিটা করতেছে চায়না থেকে।
চায়না থেকে,
এটা মডেল নাম্বার হলো N M C double five T, ঠিক আছে।
হুম হুম হুম,
এবং এই যে দেখেন লেখা আছে high quality multi cooker, অর্থাৎ সব কাজ করতে পারবেন, এবং হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল, ঠিক আছে।
high quality, wow, আচ্ছা আচ্ছা, গ্যারান্টেড, ওকে,
হ্যাঁ, এবং eighty five percent energy saving, watt থাকবে মাত্র পনেরোশো ওয়াট।
হুম, পনেরোশো ওয়াট, আচ্ছা,
হ্যাঁ, পনেরোশো ওয়াট থাকবে। এই যে যত ধরনের খাবার আছে সব রান্না করতে পারবেন।
সব রান্না করতে পারবো, ওকে,
এই হলো বক্সটা গেল। আর এটা একটা হাঁড়ির সাথে আমরাই দিচ্ছি এই প্রথম, যে তিনটা হাঁড়ির সাথে তিনটাই ঢাকনা।
হুম, কি বলেন ভাই,
ভাই এতদিন তো দেখছেন তিনটা হাঁড়ি একটা ঢাকনা, তিনটা হাঁড়ি দুইটা ঢাকনা, আর আমরা দিচ্ছি তিনটা হাঁড়ির সাথে তিনটাই ঢাকনা।
একটা ঢাকনা দেখছি। হ্যাঁ,
এই যে দেখেন,
দেখেন দর্শক, তিনটা এই নিয়ামা মাল্টি ফাংশনাল কারি কুকারে তিনটা হাঁড়ির সাথে কিন্তু আপনারা তিন তিনটা ঢাকনাই কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, তিনটা ঢাকনাই পেয়ে যাচ্ছেন।
তাহলে তাহলে দাম কি বেশি হয়ে যাবে না ভাই?
এই দেখেন, এই একটা হাঁড়ি ভাই দাম একেবারে হাতের নাগালে পাইকারি প্রাইসে থাকবে।
পাইকারি প্রাইসে থাকবে। ওকে, হ্যাঁ, হুম, নন স্টিক, সবগুলোর মধ্যে নিয়ামা লেখা থাকবে।
জি, এই একটা হাঁড়ি, ঠিক আছে, গোল্ডেন কালার, এটা গোল্ডেন ননস্টিক আপডেট। এই যে বক্সের আপনার নিয়ামা লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি, পানির মাপ।
ওকে,
ভাত রান্না করতে পারবেন এক কেজি, মাংস রান্না করতে পারবেন আড়াই কেজি।
আড়াই কেজি, হুম,
এই হলো ঢাকনা একটা, ঠিক আছে। এই একটা আছে সিলভার কালার, ঠিক আছে, অ্যাশ কালার যেটাকে বলি আমরা, হ্যাঁ, এটাও ননস্টিক, এটা থাকবে একটা।
আচ্ছা, ওকে, এটাও নন স্টিক, হ্যাঁ, ওকে, ব্ল্যাক কালার।
আর একটা যেটা ব্ল্যাক কালার, এই যে আমি একটু খুলে দেখাই এখান থেকে, এই দেখেন,
তাহলে সবগুলা হচ্ছে নন স্টিক, কোনো পোড়া টোড়া লাগবে না খাবারে,
এই দেখেন, তিনটা হাঁড়ি তিনটাই ঢাকনা।
খাবারে পোড়া টোড়া লাগবে না, কোনো চান্স নাই।
ভাই খাবার পোড়া লাগার কোনো চান্স নাই। এই দেখেন,
তাহলে দেখেন তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা কিন্তু এর সাথে থাকছে।
এই যে তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা, আর সাথে কিন্তু একটা মেশিন পাচ্ছেন।
ওকে,
এই যে, এই যে মেশিনটা দেখান, ঠিক ভাই, অনেক বড় কয়েল, ঠিক আছে।
আচ্ছা, ওরে কয়েলটা তো অনেক বড় ভাই। হ্যাঁ,
আর এটা কিন্তু আপনার, আমি আবার একটু দেখাই, এই দেখেন, এখানে কিন্তু অটো সেন্সর দেওয়া আছে ভিতরে, ওভার হিট হলে ওভার হিট হলে আপনার অটোমেটিক লাইটটা অফ হয়ে যাবে, আবার চালু হবে।
হুম, ভিতরে অফ হয়ে যাবে। আচ্ছা,
এটা লো মিডিয়াম হাই স্পিডে সব জায়গায় কাজ করতে পারবেন, গ্যাসের চুলার মতো কমায় বাড়ায়।
ওকে, হুম,
এই হলো সিস্টেমটা। আর আজকে এই মাল্টি কুকারটা কিনলে ধামাকা অফার তো থাকছেই, সাথে আরো ছয় পিস আইটেম গিফট আছে।
হ্যাঁ, আবার ছয় পিস গিফট।
হ্যাঁ, আমি গিফটটা দেখাই দিচ্ছি আপনাকে।
হ্যাঁ,
এই দেখেন, এই একটা মেশিন দিলাম আপনাকে, এই একটা হাঁড়ি দিলাম, এই একটা ঢাকনা দিলাম, এই একটা হাঁড়ি দিলাম, এই একটা ঢাকনা দিলাম, ঠিক আছে?
ওকে ওকে, হুম, আচ্ছা, হুম হুম, তাহলে তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা হয়ে গেল।
এই একটা হাঁড়ি দিলাম, এই একটা ঢাকনা দিলাম, ঠিক আছে? তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা হয়ে গেল কিন্তু, এই দেখেন, ঠিক আছে, হয়েছে?
হুম, হয়ে গেছে।
আচ্ছা, এটার সাথে একটা প্লাস্টিকের চামিচ থাকবে এবং এখান থেকে এই যে চারটা মাজনি দিয়ে দিচ্ছি আমরা ঘষা মাজা করার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গিফট থাকবে,
চারটা মাজনি থাকবে, হ্যাঁ, এবং দুইটা কাঠের চামচ দিয়ে দিব।
দুইটা কাঠের চামচ।
এই দেখেন আপনার ফুল সেট আপটা, এই যে এভাবে পেয়ে যাবেন।
ওয়াও, হ্যাঁ,
এবং বক্স থাকবে হলো এটা, ঠিক আছে, নিয়ামা ওসাকা জাপান, এবং এই যে তিনটা পাতিল দেওয়া আছে, ছবি থাকবে সেম এটাই থাকবে।
নিয়ামা। আচ্ছা আচ্ছা,
তো দাম থাকবে একেবারে হাতের নাগালে পাইকারি প্রাইসে।
ওয়ারেন্টি কি আছে ভাই?
ভাই এই দেখেন, আমি একটু দেখাই আপনাকে।
হুম,
এই দেখেন, দেখছেন ভাতের অবস্থা কি, দেখছেন?
দেখেন, আচ্ছা দেখেন, এই যে ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, পানি শুকিয়ে গেছে।
এই দেখেন পানি কোথায় গেছে, পানি কিন্তু সব শুকিয়ে গেছে, ঠিক আছে?
তাহলে এই যে যে কোনো পোড়া টোড়া কিচ্ছু কিন্তু লাগে নাই।
দেখেন তো নিচে কোনো পড়া লাগছে নি, দেখেন না, দেখেন আপনি দেখেন, ঠিক আছে?
হ্যাঁ, না কিচ্ছু হয় নাই। হুম,
আর একটা মিনিট থাকলে কিন্তু ভাতটা ঝরঝরা হয়ে যাবে।
রাইট,
আমি কিন্তু কোনো ভিডিওতে কোনো কাটিং করিনি, দেখেন, ঠিক আছে?
না না না, হুম,
এই দেখেন, এখন আমি দম দিয়ে দিব, যেহেতু চুলাটা কমাই দিচ্ছি, দমের মধ্যেই সব সিদ্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে রান্নাও খুব দ্রুত হয়ে যাবে এবং অটো সেন্সরও আছে, যার কারণে এটাতে বিদ্যুৎ বিল খুবই কম আসবে।
এই দেখেন ভাই, দেখেন কথা বলতে বলতে কিন্তু রান্না হয়ে গেছে। এই যে আমি এখন একটু কমায় লোতে দিয়ে দিচ্ছি, ওয়ার্মে দিয়ে দিচ্ছি, এটা অটোমেটিক আস্তে আস্তে হইতে থাকবে।
আচ্ছা, দমে দিয়ে দিছেন।
জি ভাই, এক বছর ফুল সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এক বছরের।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই? আচ্ছা, এক বছরের।
যে কোনো প্রবলেম হলে আমরা ফুল সার্ভিস করে দিব।
ওকে, হ্যাঁ, পাইকারি দাম কত?
আর দাম থাকবে একেবারে পাইকারি দাম। হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকা, আমরা ওটা থেকে ডিসকাউন্ট দিয়ে ম্যানুয়ালি যে প্রাইসটা আমরা বিক্রি করব ওই প্রাইসটা হলো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম, পাঁচ হাজার পাঁচশো,
হ্যাঁ, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই তিন হাঁড়ি তিন ঢাকনা সহকারে মাল্টি কুকার পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
তিন হাঁড়ি তিন ঢাকনা।
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, আর কোনো একটা টাকা অ্যাডভান্স দিতে হবে না, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
হ্যাঁ, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
আপনি মাল হাতে পাবেন, মাল বুঝে পাবেন, তারপর আমাদেরকে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন।
হুম হুম, দেখেন তিন হাঁড়ি তিন ঢাকনা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, আবার ডেলিভারি চার্জ কিন্তু সাথে ফ্রি থাকবে।
হ্যাঁ, এবং যদি কেউ সরাসরি আসতে চান, যে দোকানে আইসা দেখে শুনে নেবেন, টিআর স্টোরে চলে আসবেন।
হ্যাঁ, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না।
এখানে নাম্বারগুলো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নাম্বার দেওয়া আছে।
হুম
Shop number seventy six, Biswas builders মার্কেটের সেকেন্ড ফ্লোর, মানে অর্থাৎ তৃতীয় তলায় চলে আসবেন এই ঠিকানায়
হুম, এই ঠিকানায়। আচ্ছা, তো দর্শক আপনারা স্ক্রিনশট দিবেন, এভাবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন, চাইলে সরাসরিও কিন্তু এসে নিতে পারবেন।
নিতে পারবেন অবশ্যই।
এছাড়াও এখানে যত যত প্রোডাক্ট আছে আপনারা কিন্তু সব ক্যাশ অন হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন।
জি।
তো আজকে ভিডিওটা দর্শক এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।